হ্যালো ভিউয়ার্স, ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ক্লাসে থাকবে বা আজকের ভিডিওতে থাকবে বি দিয়ে গুরুত্বপূর্ণ বিশটি ইতালিয়ান শব্দার্থ। দেখুন, আমরা বি বলি ইতালিয়ান ভাষাতেও বা ইতালিয়ান বর্ণমালাতেও এটাকে বি বলা হয়। আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, শুধু আজকেরটা না, যেটাই দেখবেন একটু মনোযোগ সহকারে দেখবেন। এবং আমাদের চ্যানেলে আপনারা যারা একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আজকের ক্লাসটি বা আজকের ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আমরা বি দিয়ে শুরু করব, প্রত্যেকটা শব্দের শুরুতে বি থাকতে হবে। যেমন বুইও, বুইও মানে হচ্ছে অন্ধকার। একটা রুমের ভিতরে যদি আলো না থাকে সেটাকে বলা হয় অন্ধকার। এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো বুইও। তারপরে আছে বুস্তা। বুস্তা মানে হচ্ছে খাম। এখন খাম কি? ধরুন বাংলাতে আমরা যেটাকে বলি না যে চিঠি আদান প্রদান করি, একটা কভারের ভিতর যে ঢুকায় রাখি খাম, এটাকে বলা হয় বুস্তা। তারপর আছে বুর্রো। বুর্রো মানে হচ্ছে মাখন, বাটার বা ঘি, যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? বুর্রো। বুর্রো মানে মাখন বা বাটার বা ঘি, যেটাই হোক। এরপর আছে বামবোলা। বামবোলা মানে হচ্ছে পুতুল। পুতুলকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বামবোলা। ইংরেজিতে কি বলা হয়? ডল। ডল মানে পুতুল। তারপর আছে বারবা। বারবা মানে হচ্ছে দাড়ি। পুরুষ মানুষের কি থাকে? দাড়ি থাকে। দাড়িকে কি বলা হয়? বারবা। বি, বি দিয়ে বারবা, বারবা মানে দাড়ি। তারপরে কি আছে? ব্রুচ্চাতো। ব্রুচ্চাতো মানে হচ্ছে গো পোড়া, পোড়া মানে একটা জিনিস পুড়ে গিয়েছে আগুনে, এটাকে বলা হয় ব্রুচ্চাতো। ধরুন একটা রুটি মেক করতেছি, তো রুটিটা পুড়ে গিয়েছে, এটা হচ্ছে ব্রুচ্চাতো। এরপর আছে বানানা। বানানা মানে হচ্ছে কলা। ভাই এটা কিন্তু কি ইংরেজির সাথে একটু মিল আছে বানানা শব্দটা। বানানা মানে কলা। সো গাইস, এই যে এখানে কয়টা শব্দ আছে? সাতটা শব্দ। এই সাতটা শব্দ কেন দিয়েছে এখানে অন্য শব্দ বাদ দিয়ে? কারণ এই সাতটা শব্দের পূর্বে বি আছে, বি।
সো B দিয়ে আরো হচ্ছে সাতটা শিখেছি, আরো তেরোটা শেখাবো। যেমন বারকা। বারকা মানে হচ্ছে নৌকা। নৌকা বলেন, বোট বলেন একই জিনিস, বারকা বলেন একই জিনিস। এগুলা ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন নাম, বারকা, নৌকা, বোট। তারপর আছে বেল্লো। বেল্লো মানে হচ্ছে সুন্দর। কি সুন্দর? সুন্দর কি? ইতালি। ইতালি অনেক সুন্দর। বেল্লো, বেল্লো মানে কি? সুন্দর বা সুদর্শন, এমনটা বোঝানো হয়। বেল্লো দ্বারা সুদর্শন বোঝানো হয়। এরপর আছে বানকা। বানকা মানে হচ্ছে ব্যাংক। আমরা ইংরেজিতেও ব্যাংক বলি, ব্যাংক বলি, আর ইতালিয়ান ভাষাতে আমরা বলবো বানকা। বানকা মানে ব্যাংক। এরপর আছে বেনে। বেনে মানে হচ্ছে ভালো। এখন কোন একটা জিনিস খুব ভালো, বেনে, মোলতো বেনে। আবার মোলতো বেনে এমনটা ব্যবহার হয় না, মোলতো বেল্লো। মোলতো বেল্লো মানে খুব সুন্দর, এমনটা বোঝানো হয়। সো এরপর আছে বেরে। বেরে মানে হচ্ছে পান করা। আসলে শুধু যে পান করা, যেমন মদ পান করা, পানি পান করা, দুধ পান করা। সো এই যে যে তরল একটা পদার্থকে পান করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। এর পরবর্তীতে আছে ব্রাভো। ব্রাভো মানে হচ্ছে ভালো ছেলে। ধরুন একটা ছেলেকে ভালো একটা পজিটিভ দিক আপনি ধরতে গিয়েছেন বা পজিটিভ দিক একটা বলতে গিয়েছেন, সেই ক্ষেত্রে বলবেন ব্রাভো। আবার একটা মেয়েকে বলতে গিয়েছেন ভালো একটা সাইড বা ভালো একটা গুণ, তো সেই ক্ষেত্রে বলবেন ব্রাভা। মানে দুইটা কিন্তু কাছাকাছি শব্দ ভাই, লাস্টে ওইখানে আছে অ, এখানে আছে আ। ব্রাভো, ব্রাভা, জাস্ট এতটুকু ডিফারেন্স। সো সকলে বিষয়গুলোকে লক্ষ্য করবেন, একটু সাউন্ড এলোমেলোর জন্য কিন্তু মানেটা ভিন্ন হয়ে যাবে। এরপর আছে কি বিররা। বিররা মানে কি? বিররা মানে বিয়ার। বিররা মানে বিয়ার বা মদ যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি বিররা। বিররার কাছাকাছি শব্দ হচ্ছে বুর্রো। বুর্রো মানে মাখন, বিররা মানে মদ। এরপর আছে বুফালো। বুফালো মানে হচ্ছে মহিষ। আসলে মহিষ দেখবেন ইতালিতে মহিষের মাংসর কিন্তু প্রচন্ড মানে খাওয়া হয় অনেক জায়গায়, জায়গায় জায়গায় দোকানে দোকানে দেখবেন মাংস বেচে, গরুর মাংস, মহিষের মাংস, শুকরের মাংস, এগুলো ইতালিতে বেশি চলে। তো বুফালো মানে হচ্ছে মহিষ, বুফালো কার্নে মহিষের মাংস। এরপর আছে বাফো। বাফো মানে হচ্ছে গোফ। গোফ মানে গোফ, দাড়ি, দাড়িকে বলা হয় বারবা, গোফকে বলা হয় বাফো।
এরপর আছে ব্রোসা। ব্রোসা মানে হচ্ছে ব্যাগ বা থলে। ব্রোসা মানে বাজার করার ব্যাগ বলেন বা বাজার করার থলে বলেন, একই জিনিস, এটাকে বলা হয় ব্রোসা। দেন এখানে আছে ব্রুত্তো। ব্রুত্তো মানে হচ্ছে কুৎসিত, মানে আমরা বলি না সুন্দর কুৎসিত বা খারাপ, একটা জিনিসকে খারাপ দেখতে গেলেই দেখা গেলেই তো আমরা কুৎসিত বলি, এটাকে বলবো ব্রুত্তো। সো ভিউয়ার্স, অনেকগুলা শব্দ দিলাম। সো আপনারা যারা একদম নতুন তারা সকলে আগে শব্দগুলো মুখস্থ করবেন। আসলে প্রত্যেকটা ভিডিওতে দেখবেন কাছাকাছি একই ধরনের শব্দ থাকে, বাট একটা ভিডিও দেখলেই যে ভিডিও সব শব্দ মুখস্থ হয়ে যায় বিষয়টা এমন না। তো আগে হচ্ছে শব্দ মুখস্থ করতে হবে, বেসিক শব্দগুলো, তারপর কিছু বাক্য শিখবেন। যেমন আজকে কাজের ক্ষেত্রে দরকার হয় এমন কিছু বাক্য না, দুইটা এমনি এক্সট্রা দুইটা বাক্য দিয়েছি যেগুলা চলতে গেলে আপনার প্রয়োজন হবে। ধরুন আমি বলতেছি এক বোতল বিয়ার লাগবে বা এক বোতল বিয়ার প্রয়োজন, এক বোতল মদের প্রয়োজন। এইসব ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলতে পারি সারা নেসেসারিও উনা বোত্তিলিয়া দি বিররা। কি বলবো? সারা নেসেসারিয়া উনা বোত্তিলিয়া দি বিররা। সো ভিউয়ার্স, এখানে সারা নেসেসারিয়া মানে হচ্ছে এটা প্রয়োজন বা এটা দরকার, এমনটা বোঝানো হয়েছে, এটা লাগবে। কি লাগবে? উনা বোত্তিলিয়া, উনা একটা, বোত্তিলিয়া বোতল। তাহলে এটা প্রয়োজন একটা বোতল, বিষয়টা এমন না, মানে হচ্ছে এক বোতল প্রয়োজন বা এক বোতল লাগবে এমনটা। কি লাগবে? লাগবে হচ্ছে বিররা। বিররা মানে কি? বিয়ার বা মদ। তাহলে সারা নেসেসারিয়া উনা বোত্তিলিয়া দি বিররা, এক বোতল বিয়ার লাগবে বা এক বোতল বিয়ারের প্রয়োজন, এমনটা। এরপর আছে আমি বাজারে যাচ্ছি, আমার ব্যাগ কোথায়? আমি বলতেছি, মানে এখানে কিন্তু ছোট ছোট দুইটা বাক্য একত্রিত করা, আমি বাজারে যাচ্ছি, আমার ব্যাগ কোথায়? সো এটা বলতে গেলে আমাকে বলতে হবে vado al mercato dove la mia borsa, vado al vado al mercato dove la mia borsa. So viewers, vado মানে হচ্ছে আমি যাচ্ছি, আল মেরকাতো বাজারে, ভাদো আল মেরকাতো আমি বাজারে যাচ্ছি, দোভে কোথায়, লামিয়া আমার, ব্রোসা মানে বাজারের ব্যাগ বা থলে। তাহলে ভাদো আল মেরকাতো আমি বাজারে যাচ্ছি, দোভে লামিয়া ব্রোসা আমার বাজারে ব্যাগ কোথায়। সো ভিউয়ার্স, আপনি যদি চেষ্টা করেন খুব সহজে কিন্তু ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে শিখতে পারবেন, যদি আপনি চেষ্টা করেন। আসলে চেষ্টা না করলে, যদি শুধু শুধু ভিডিও দেখেন, মানে একের পর এক চলে যাচ্ছে ভিডিও আর কথাগুলো মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, তাহলে কিন্তু ভাষা শিখতে অনেক দেরি হবে বা খুবই অসুবিধা হবে। সো দিনে একটা শেখেন আর দুইটা শেখেন, সেটাকে শিখে মুখস্থ করে মেমোরিতে সেভ করে রাখতে হবে। সো অনেক কথা বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।